তাহলে এই লোক কোথায় যাবে? এরা তো এই দেশেরই নাগরিক, এই দেশে তাদের পয়দা, এরা তাদের রোহিঙ্গাদের মতন হয়ে আসে না। আপনারা এই পলিথিন বন্ধ করেন, আলহামদুলিল্লাহ। এই যে চিপস বানায়, এই চিপস, এই যে যারা কর্মস্থলে এরা যারা আছে তাদেরকে একটা বাসন্ত পরিশ্রম, এদেরকে একটা কর্মস্থল ব্যবস্থা করুন। তাহলে এই লোক কোথায় যাবে? এরা তো এই দেশেরই নাগরিক, এই দেশে তাদের পয়দা, এরা তাদের রোহিঙ্গাদের মতন হয়ে আসে না। এইটা তো আমাদের সরকারের তো দেখার উচিত।
এর আগে নাকি জানিয়েছিল যে
যেটা জানে সে এর মধ্যে তো এই মেয়াদে তো মনে করেন এই কোটি কোটি মানুষের সমাধানটা তো একবারে হয়ে যায় না। Welcome, সরকার যেটা করে যে ভালো, আমাদের দেশের জন্য ভালো হইতাছে। নদী নালা সেটা নষ্ট হয়ে যেতেছে, ড্রেন নষ্ট হইতাছে, পরিবেশ অনেক দূষিত হইতেছে, কিন্তু এদেরকে একটা মেয়াদ দেওয়া হয়। মেয়াদের মধ্যে
আপনাদের তো সময় দেওয়া হয়েছে এবং এই পলিথিন তো আজকে থেকে নিষিদ্ধ না, সেই 2002 সাল থেকে নিষিদ্ধ, তারপরেও কেন এটা উৎপাদন চলছে?
এটা তো মনে করেন 2002 সালের থেকে অনেক সরকার আসছে, অনেক সরকারের মাধ্যমে এটা চলছে, ঠিক আছে। এই ধরনের পদক্ষেপ কোনো সরকার নেয়নি, কিন্তু এই সরকার নিচে welcome, ভালো কথা। কিন্তু এই যে বাসন্ত যারা যারা গরিব মানুষ আছে, যারা এই যে দিনমজুর করে খায়, এদের তো সরকারের দেখার উচিত। এদের কর্মস্থলটা কি যাবে?
খালি
কতজন মানুষ আছে এমন?
না, এই তো মনে করেন এই যে সারা বাংলাদেশে তো মনে হয় কয়েক কোটির মানুষের মনে বাসন্ত আছে।
এই পলিথিনের সাথে
হ্যাঁ,
হ্যাঁ,
কিভাবে?
এই যে মনে করেন মহিলারা আছে, মহিলারা পলিথিন বাঁচে
আপনাদের কোনো হিসাব আছে নাকি হিসাব ছাড়া আন্দাজে বললেন?
না, আমি তো এলাকার, আমি তো পলিথিনের জড়িত না,
না, আপনি পলিথিন উৎপাদনের কথা বলেন, উৎপাদনের সাথে জড়িত কারা?
আমি পলিথিনের সাথে জড়িত না, আমি এলাকার, আমি দীর্ঘদিন যাবত এটা দেখতেছি যে অনেক মানুষ, সাধারণ মানুষ এটার সাথে জড়িত, ভ্যান গাড়িওয়ালার আছে। আচ্ছা, আপনারা এই পলিথিন বন্ধ করেন, আলহামদুলিল্লাহ। এই যে চিপস বানায়, এই চিপসের প্যাকেটগুলো হ্যাঁ, অনেক বড় বড় প্রোডাক্ট যারা আছে।
আর চিপ, কাশেম ফুডেড, হাসেম ফুডেড কোটি কোটি টাকার পলিথিন ব্যবহার করতেছে, এদের জন্য কি সিদ্ধান্ত নেওয়া হয়?